হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছে সবাই? Welcome to new blog. তো বন্ধুরা, আজ সন্ধ্যাবেলাতেই ব্লগটা শুরু করলাম। এখন সন্ধ্যে ছটা বাজে। ছটাতেই তোমাদের সাথে সন্ধ্যাবেলাতে ব্লগটা শুরু করে দিলাম। কেন বলে তো আজ পায়েস রান্না করছি।
দু তিন দিনে দুধ জমেছে কিছু,
তো সেই দুধটা দিয়ে পায়েস রান্না করব। তো ভাবলাম পায়েসটা যেহেতু রান্না করব, রান্না করে খাবো, আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করা যাক। তাই চলে আসলাম সন্ধ্যাবেলাতে। তাই চলো আজ সন্ধ্যায় পায়েস রান্না করছি। তো সিম্পলিভাবে আমি পায়েসটা রান্না করি, আরও শেয়ার করেছি। তো যাই হোক, আজ সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। তো পায়েসের সাথে আর কি করা যায় বলো তো? তো যেটাই করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো পায়েসটাকে বসিয়ে দিই বন্ধুরা, তারপর বক বক করছি। আর পায়েসের সাথে আর কি হলে ভালো হবে বলো তো?
বন্ধুরা, গোবিন্দভোগ চাল আর বাতাসা দিয়ে সাধারণত আমি পায়েসটা রান্না করি, কিন্তু আজ আমি পায়েসটা রান্না করব নকুলদানা, তিলাই, কিছু বাতাসা সব মিলিয়ে একসাথে করে পায়েসটা রান্না করব। তো দেখো আয়োজন নিয়ে নিয়েছি, আর গোবিন্দভোগ চালও নিয়েছি। আর গোবিন্দভোগ চাল দিয়ে পায়েসটা করলে বেশ ভালো লাগে, সেন্ট আসে ভালো। আর এই চালটা দেখো খুবই সুন্দর ভালো একটা মানে সেন্ট আসছে এখনই। তো চালটাকে এখন ভালো করে ধুয়ে পায়েসটা বসিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, গোবিন্দভোগ চালটা আমার ঘরে প্রায় আনা থাকে, পোলাও করা হয়, বিরিয়ানি করা হয়, পায়েস করা হয়, তাই জন্য থাকে। তো আজ অল্প করে নিয়ে নিয়েছি পায়েস রান্নার জন্য। পোলাও বলো আর বিরিয়ানি বলো আর পায়েস বলো, যেটাই রান্না করা হয় মানে সেন্টে গরম ম ম করে থাকে এরকম। চালটা ভীষণই ভালো। তারপর দেখো এখানে আমি জল বসিয়ে রেখেছি কিছু, জলটা গরম হয়েছে। আর গোবিন্দভোগ চালটাও ধুয়ে নিয়েছি, জলের মধ্যে গোবিন্দভোগ চালটা মানে দিয়ে দেব। আর দুধটা জাল করা আছে, যেহেতু দু তিন দিনের জমানো দুধ জাল দেওয়া ঘন, তো অল্প জল দিয়ে দিলাম। চালটা ফুটতে তো সময় লাগবে, না হয় দুধ ঘন হয়ে যাবে, চাল সেদ্ধ হবে না, তাই জন্য অল্প জল দিয়ে দিলাম। তো চালটা দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ চালটা না হয় দলা বেঁধে যাবে। তো দেখো নাড়িয়ে চাড়িয়ে নিলাম চালটা। তারপর এখন দুধটা দিয়ে দেব। দুধটা আমার আগে থেকে জাল করা আছে। দেখো একদম জলটা পাক উঠেছে অনেকটা। তারপর দুধটা দিয়ে দিচ্ছি। তো এটা গরুর দুধ ছিল, জাল দেওয়া ঘন দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দেখো না হয় আবারও চালটা চাকা চাকা বেঁধে যাবে, দলা বেঁধে যাবে। তো অনবরত নাড়াচাড়া দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চালটা সিদ্ধ হচ্ছে। তো দেখো জলে আর দুধে চালটা ভালো করে সিদ্ধ হতে দেব, নাড়াচাড়া দিতে থাকবো।
তো দেখো নাড়াচাড়া দিতে দিতে দুধ এবং জল অনেকটাই ঘন হয়ে আসছে, দেখতে পাচ্ছ। আবারও নাড়াচাড়া দিতে থাকলাম, চালটা তো এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি। নাড়াচাড়া দিয়ে অনবরত দেখলাম যে চালটা সিদ্ধ হচ্ছে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চালটা অনবরত নাড়াচাড়া দিয়ে দেখছি যে চালটা সিদ্ধ হলো কিনা। চালটা সিদ্ধ হলে তারপর বাতাসা নকলদানা এগুলি দিয়ে দেব। তো একটা তেজপাতা গরম করে দিয়ে দিলাম এখন, আর একটা এলাচ গোটা ফাটিয়ে দিয়ে দেব। চালটা তো সিদ্ধ হচ্ছে, তো তেজপাতা আর এলাচটা তার সাথে সিদ্ধ হবে, তারপর একটা সেন্ট বেরোবে। তো এটার সেন্টে পায়েসের ফ্লেভার এবং স্বাদ দোনোটাই বেড়ে যায়। তো দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। দুধ চাল সিদ্ধ হবে, তেজপাতাটাও সিদ্ধ হবে, দারুণ একটা ফ্লেভারও বেরিয়েছে। তো দেখো আমার দুধটা আরও ঘন হয়ে আসছে, চালটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো এখন দিয়ে দেব পাউডার মিল্ক গুলেছি, অল্প দুধ রেখে এই যে পাউডার মিল্কটা গুলে দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। তো চালটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, বাতাসাগুলো এরপরে দিয়ে দিচ্ছি। তো দেখো অনবরত নাড়াচাড়া দিয়ে অনেকটাই হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। কিশমিশটা দিয়ে আবারও নাড়াচাড়া, অল্প করে কিশমিশ দিলাম, কারণ আমার ছেলে আবার এত বেশি কিশমিশ দেওয়াটা পছন্দ করে না। ওর মানে প্লেটে যদি কিশমিশ পরে বেছে ফেলে দেয় এরকম, তো অল্প করেই দিলাম কিশমিশটা। তো সন্ধ্যাবেলা টিফিনে জাস্ট আজ ফাটাফাটি হবে পায়েস, তার সাথে আর কি আছে বলো, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝে যাবে পায়েসের পরে আর কি রান্না করছি। তো দেখো এখন দিয়ে দিচ্ছি বাতাসা। বাতাসাগুলি দিয়ে, বাতাসাগুলি আগে আমি ধুয়ে নিয়েছি বন্ধুরা, তারপর নকলদানাগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দেবো না, কিছুক্ষণ এভাবে রেখে দেব। আর গ্যাসের স্টিমটা আমি কমিয়ে রেখেছি। নাড়াচাড়া সঙ্গে সঙ্গে দিলে দুধটা ফেটে যাবে, তার জন্য নাড়াচাড়া দিলাম না, এভাবে কিছুক্ষণ রেখে দিলাম। আর দেখো আস্তে আস্তে কালার ছাড়ছে বাতাসার, দেখতে পাচ্ছ অল্প অল্প করে কালার ছাড়ছে। তো এখন দিয়ে দিচ্ছি নাড়া, এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখো খুব সুন্দর একটা কালার এসেছে। আর কিছুটা রয়েছে মিশিয়ে নিয়ে এখনও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। দুর্দান্ত স্বাদের পায়েস রান্না হয়ে গেছে বন্ধুরা। তো এভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। পায়েসটা রান্না হয়ে গেছে বন্ধুরা। পায়েসটা হয়ে গেছে বন্ধুরা, গ্যাসের স্টিম অফ করে দিয়েছি। তারপর নামিয়ে ওপর থেকে কেশর দিয়ে দিলাম। তারপর দেখো এখানে পিঠা বানাবো, সাজের কড়াটাতে তেল ব্রাশ করে নিচ্ছি।
ব্যাটারটা রেডি করে নিয়েছি, এখন দিয়ে দেব। তো ভালো করে কড়াটা গরম করে এই যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সাজের কড়াতে পিঠা ভাজলাম আজ ফার্স্ট টাইম। পিঠাগুলি বেশ সুন্দর হয়েছে দেখো, উল্টে পাল্টে একের পর এক পিঠাগুলি ভেজে নিচ্ছি। তো মাটির সাজের কড়া আমাদের এখানে পাওয়া যায় না, এই জন্য ননস্টিকের কড়াটা এনে পিঠাগুলি ভাজছি। আর পিঠাগুলি খুব সুন্দর হচ্ছে দেখে আমার মনটা ভীষণই খুশি হয়ে আছে। তো কড়াটা এনে ভীষণই লাভবান হয়েছি, পিঠাগুলি বানাতে পারছি। আর পিঠাগুলি খুব সুন্দর করে হচ্ছে দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। অবশ্যই জানিও বন্ধুরা পিঠাগুলি হয় কি না ঠিকঠাক মতো। ফার্স্ট টাইম সাজের কড়াতে পিঠাগুলি বানাচ্ছি। তো এইভাবে করে বাকি পিঠাগুলিও আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা পিঠা বানানো কমপ্লিট, একদম সফট নরম তুলতুলে সাজের পিঠা চিতই পিঠা হয়ে গেছে। দেখো পায়েসটাও জাস্ট লোভনীয়, কেশর দেওয়াতে দেখতে যেমন লোভনীয় খেতেও দুর্দান্ত টেস্টফুল হয়েছিল। তো সন্ধ্যাবেলা টিফিনে এরকম পায়েস পিঠা যদি থাকে আর কিছু লাগে বলো। এই তো দেখো সফট নরম তুলতুলে সাজের চিতই পিঠা হয়ে গেছে রেডি। এখন শুধু খাবো। কারা কারা খাবে সন্ধ্যাবেলা টিফিনে পায়েস পিঠা চলে এসো। তো কেমন হয়েছে পিঠাগুলি দেখতে অবশ্যই জানিও কমেন্টে বন্ধুরা। আর পায়েসটাও কেমন হয়েছে, পায়েসের রেসিপিটা তোমাদের সাথে মানে শেয়ার করলাম। সিম্পলিভাবে আমি পায়েসটা রান্না করলাম, অবশ্যই জানিও তোমাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই তো বন্ধুরা আমার পিঠা বানানো কমপ্লিট। দেখো এক থালা পিঠা হয়েছে, এখন খেয়ে দেখি কেমন হয় টেস্টটা। তো দেখো নিয়ে নিয়েছি পিঠা পায়েস, জাস্ট টেস্ট করব। জাস্ট লোভনীয়, কথা হবে না। বাতাসের পায়েস আমার কাছে খুবই ভালো লাগে, কার কার পছন্দ অবশ্যই জানিও। দুর্দান্ত দারুণ টেস্টফুল হয়েছে। সন্ধ্যাবেলা টিফিনে কথা হবে না, জাস্ট জমিয়ে পায়েস দিয়ে পিঠা দিয়ে খেয়ে নিচ্ছি। ওয়াও, পায়েস পিঠা একসাথে মুখে দিলে মুখ ভরে যায় বন্ধুরা।
আর সন্ধ্যার টিফিনে পায়েস পিঠা জাস্ট জমিয়ে খেলাম বন্ধুরা, দেখলেই। আর তোমাদের সাথে শেয়ার করলাম পায়েসটা কিভাবে রান্না করলাম, সাজের কড়াতে কিভাবে সাজের যে চিতই পিঠাগুলি কিভাবে বানালাম, ফার্স্ট টাইম বানালাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও আজকে সন্ধ্যার যে ব্লগটা স্টার্ট করলাম তোমাদের কাছে প্রেজেন্ট করলাম, অবশ্যই কেমন লাগলো তোমাদের, ভালো কি খারাপ অবশ্যই কমেন্টে জানিও। তো জাস্ট ফাটাফাটি হয়েছে আজকে সন্ধ্যা টিফিনটা। তো বন্ধুরা ভাবলাম কি রোজ রোজ তো ডেলি ব্লগ, দুপুরে খাওয়া দাওয়া রান্নাবান্না এগুলি শেয়ার করি, তো আজ না হয় একটু সন্ধ্যার টিফিনটা তোমাদের সাথে শেয়ার করি। ইভিনিং স্ন্যাক্সে আজ বানিয়েছি পায়েস পিঠা, তো সেগুলি তোমাদের সাথে একটু তুলে ধরলাম। তোমাদের সাথে বিশেষ কিছু মুহূর্ত ডেলি লাইফের ডেলি ব্লগে শেয়ার করে থাকি। তো আজও সন্ধ্যার টাইমে যাই বানালাম, বানিয়ে খেলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম বা উপস্থাপন করলাম। জানি না তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আবারও চলে আসি, ততক্ষণ ভালো থেকো, টাটা, গুড নাইট।